জেকে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। হঠাৎ তার ফোনটা বেজে উঠলে সে ধড়পড় করে ওঠে এবং ফোন রিসিভ করতেই তার ঘুম ছুটে যায়।
তে তে জিমিন, তে কোথায়?
পার্ক বোগামের লোকেরা তাকে কিডন্যাপ করে নিয়ে গেছে।
হোয়াট? আর তুমি কিছুই করলে না?
আমাকে যে কমান্ড দেয়া হয়েছিল আমি সেটা ফলো করেছি। Mission complete.
Jimin!
বলেই জেকে রাগের মাথায় হাতের সামনে একটি লোহার রড পায়, সেটি দিয়ে জিমিনকে আঘাত করে।
ও শিট, জেকে এটা কি করলো? আহ, তবে সমস্যা নেই, এখন আর এই রোবটটা আমার কোনো কাজে লাগবে না। জেকের সমস্ত ডেটা তো আমার কাছেই আছে, নতুন একটা রোবট আবার তৈরি করে নেব।
জিমিন, তুমি ঠিক আছো তো?
Yes JK.
হ্যাঁ, আমাদের প্ল্যান মতনই সব হচ্ছে। এবার চলো যাওয়া যাক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু বুঝতে পারছো না তো? একটু অপেক্ষা করো, সবটাই বুঝতে পারবে।
ইয়েস আঙ্কেল, এইদিকে সব ঠিক আছে। জেকে বেরিয়ে পড়েছে, আমাকে মেসেজ করেছিল। হবি ওইদিকে সবটা নজরে রাখছে, চিন্তা করবেন না, এবার জিতবো তো আমরাই।
মিস্টার পার্ক বোগাম, কোথায় আপনি? বেরিয়ে আসুন।
আরে রোবটিস জিয়ন জাংকুক যে ফোন করার সাথে সাথে চলে এলি। Good, I am impressed.
আপনাকে ইমপ্রেস করতে আমি আসিনি। কোথায় তে? ভালোই ভালোই তেকে আমার কাছে ফিরিয়ে দিন, নয়তো।
দেব তো, কিন্তু তার আগে তোর জন্য যে উপহারটা আমি নিয়ে এসেছি সেটা তো আগে দিই।
আমার আপনার কোনো উপহার লাগবে না, আপনার উপহার আপনার কাছেই রাখুন।
এত রাগ করলে চলে? আগে দেখ তো কি উপহার এনেছি, ওইদিকে একটু তাকা।
জেকে পাশে তাকাতেই দেখে তে আর জিমিনকে চেয়ারের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং চোখও কালো কাপড় দিয়ে বাঁধা।
জিমিন, তে!
এটা কার গলা? জাংকুক, জাংকুক ভাইয়া, এটা কি আপনি? আমাকে প্লিজ বাঁচান। আমাকে এখানে কেন আনা হয়েছে? আমি তো আপনাদের কাউকে ঠিক মতো চিনি না। আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, কেন আমাকে এখানে আনা হয়েছে?
এ কি রে জেকে, তোর বোন তো তোকেই চিনতে পারছে না। দাঁড়া দাঁড়া, আমি ওকে একটু সাহায্য করি।
বোগাম, খবরদার এই কাজটা করবি না। আমার বোন আর আমার তেকে স্পর্শ করার সাহস করিস না, নয়তো তোর হাত আমি ভেঙে দেব।
বোগাম জেকের কথায় তাচ্ছিল্যের হাসি দেয়। জেকে চিৎকার করছে, ছটফট করছে, বারবার বোগামকে থামানোর চেষ্টা করছে, কিন্তু সে পারছে না, কারণ বোগামের লোকেরা তাকে চেয়ারের সাথে হাত পা বেঁধে ফেলে রেখেছে।
জিমিন, এইদিকের কি খবর?
জেকে আমাকে বাইরে থাকতে বলেছে, জেকে সিগন্যাল দিলেই আমরা ভেতরে যাব।
ওকে, এই ল্যাবের পুরো এরিয়াটা পুলিশ ঘিরে ফেলেছে, শুধু উপযুক্ত প্রমাণের অপেক্ষা। উপযুক্ত প্রমাণ পেয়ে গেলেই বোগামকে ধরা হবে। আহ, জিমিন, উম,
সুগা কিছু একটা বলতে চাইছে কিন্তু সে বলতে পারছে না। তোমার মায়াবতী ঠিক আছে, তাকে এসবের মাঝে কেন জড়ালে? এতদিন তাকে আগলে রেখে কেন তাকে কিডন্যাপ হতে দিলে?
ভুলে যেও না আমার বোনটাও সেখানে আছে, আর ওর স্মৃতি ফিরিয়ে আনতে এটা প্রয়োজন ছিল।
সুগা,
হবি, তুই তুই এখানে কি করছিস? তোর তো
ওর বোন, সে কি আমার বোন নয়? আর ওখানে আমার একটা নয় দুটো বোন আর আমার বেস্ট ফ্রেন্ড রয়েছে। রুমে বসে মনিটরে আমি ওদের ওই অবস্থা দেখতে পারছিলাম না।
শান্ত হ জেহোপ, আম সরি। এই ল্যাবের প্রতিটা জায়গায় ক্যামেরা লাগানো আছে তো?
হুম, সব জায়গাতে ক্যামেরা ফিট করা হয়েছে। বোগাম এবার আর বেঁচে ফিরতে পারবে না।
হঠাৎই জেকে চিৎকার দিয়ে ওঠে,
বোগাম, বোগাম না, বোগাম!
বোগামের দুজন লোক তে আর জিমিনের চোখ থেকে কালো কাপড়টি খুলে দেয়।
কেমন আছো জিয়ন জিমিন? সেই কত বছর আগে তোমাকে দেখেছিলাম, তখন তোমার বয়স আম, বারো হবে হয়তো। এখন তো তুমি অনেক সুন্দরী হয়ে গেছো। তোমাদের দুজনকে বেচে আমি ভালো টাকাই পাবো।
বোগাম যেই না জিমিনকে স্পর্শ করতে যাবে তখনই কেউ একজন তার হাত ধরে ফেলে।
এই কাজটা ভুলেও করিস না। আপনি বলে সম্বোধন করতে পারলাম না, সেটার যোগ্য তুই না। You guards
বলেই বোগাম চিৎকার দিয়ে ওঠে। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জিমিন জেকেকে মুক্ত করে দিয়েছে এবং জেকে, জিমিন আর হবি বোগামের লোকদের সাথে ফাইটও শুরু করে দিয়েছে। অন্যদিকে বোগামের সাথে সুগা ফাইট করছে।
জিমিন, বাইরের গার্ডসদের তুমি সামলাও, এই দিকটা আমরা সামলে নেব।
হঠাৎই বোগামের একজন গার্ড হবিকে গান পয়েন্টে রাখে, যার ফলে জেকে আর সুগাকে বোগামের লোকেরা আবারও বন্দি করে ফেলে, যা দেখে বোগাম হাসতে হাসতে বলে ওঠে,
গুড জব. এবার কি করবি তোরা?
ছাড় আমাকে, তোকে আমি ছাড়বো না বোগাম।
<laughs> আগেও যেটা পারিসনি এখনো সেটা পারবি না। আর এখন তো তোর ওই রোবটটাও নেই, তুই তো নিজেই ওটাকে ডিস্ট্রয় করে দিয়েছিস। আগের মতো ভুল এবার আর করবো না, বুঝলি তো? তোর বোনের সাথে তোর প্রেমিকাকেও।
চুপ করুন, তখন থেকে কি সব বলে চলেছেন। আমি তো আপনাকে চিনি না, কেন আমাকে এখানে এনেছেন? ওনার বোনই ভাব বলছেন কেন?
একবারই তো ওনার সাথে আমার দেখা হয়েছে। আমি আপনার কি ক্ষতি করেছি? প্লিজ আমাকে ছেড়ে দিন।
আমি তো ভুলেই গেছিলাম, তোমার তো কিছু মনেই নেই। হ্যাঁ, চিন্তা করো না, আমি তোমাকে সবকিছু মনে করতে সাহায্য করছি।
বলেই বোগাম সেদিনের সমস্ত ঘটনা বলতে শুরু করে এবং সে আবেগের বশে এতদিন যা যা পাপ কাজ করেছে সবটা বলে দেয়।
এই তো, বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান।
মিস্টার কিম, এবার আমাদের যেতে হবে। বোগামকে ধরার জন্য উপযুক্ত প্রমাণ পুলিশ পেয়ে গেছে এবং তাকে গ্রেপ্তার করতে তারা ল্যাবের ভেতরে প্রবেশ করে। সাথে জিমিন পয়েন্ট ও এবং আরএমও ছিল। অন্যদিকে জিমিনের প্রচন্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে। জিমিন মাথা চেপে ফ্লোরে বসে পড়ে। হঠাৎ চিৎকার করে সে জ্ঞান হারায়। ফাইট চলাকালীন হবি তে আর জিমিনকে মুক্ত করে দিয়েছিল। তে জিমিনের পাশে দাঁড়িয়েছিল। জিমিনের এই অবস্থা দেখে সাথে সাথে সে জিমিনের কাছে ছুটে যায়। জেকে জিমিনের এই অবস্থা দেখে ছটফট করতে শুরু করেছে। সুগা পাথরের মতো দাঁড়িয়ে আছে। হবি বাক শূন্য, তে প্রচন্ড কাঁদছে।
<laughs> জিতে গেছি, আমি জিতে গেছি, চেকমেট।
আমি থাকতে খেলা আপনি কিভাবে জিতবেন mister Park Bogum?
What? Jimin point O?
Bogum আর চেয়েও কিছু করতে পারল না, কারণ পুলিশ ইতিমধ্যেই তার লোকজন সহ তাকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে।
আহ, কি ভেবেছিলিস খেলাটা তুই খেলছিলিস?
মানে?
তুই কি ভেবেছিলিস আমার ল্যাপটপ হ্যাক করে আমার ল্যাপটপকে পাসওয়ার্ড দিয়ে লক করে রাখবি আর আমি ওটা ঠিক করতে পারবো না? আমি তো পরের দিনই ল্যাপটপ ঠিক করে ফেলেছিলাম। জিমিনের বডিতে যে তুই চিপ ফিট করেছিস সেটাও আমি জানতে পেরে গেছিলাম।
তুই যদি সব আগের থেকে জেনে গিয়ে থাকিস তবে জিমিন আমার।
হুম, তোর অর্ডারই ও ফলো করতো। শুধু তোর অর্ডারগুলো শোনার পরে ও আমাকে এসে জানিয়ে যেত। তুই কি ভুলে যাচ্ছিস ও একটি অ্যাডভান্স টেকনোলজির হিউম্যান রোবট? ও যেহেতু হিউম্যানের মতন আচরণ করে, ওর মধ্যে ইমোশন আছে আর ও সঠিক ভুলটা বুঝতে পারে। তোর চোখে ধুলো দেওয়া অতটাও কঠিন ছিল না।
<laughs> তাতে কি হয়েছে, আমার বিরুদ্ধে তো কোনো প্রমাণই নেই। জিমিন তো ওই ওই চিপটা নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, আবার বোকার মতো কথা বলে।
এই চিপটার কথা হচ্ছে। হ্যাঁ, এ- এটা তো সেই দিন যখন জিমিনকে আমি চলে যেতে বলি, তারপরে আমি ডাস্টবিন থেকে ওই চিপটিকে তুলে নিই। হ্যাঁ, এটা সত্যি, জিমিনকে আমার সামনে কেউই কন্ট্রোল করতে পারে না, আমি বাদে। এর পেছনে অবশ্য কারণ আছে, তবে তোকে বলা প্রয়োজন বোধ করছি না। তুই কি ভেবেছিস কিম জিমিনকে তুই কিডন্যাপ করেছিস, যেখানে তুই এতবার চেষ্টা করেও কিম জিমিনের টিকিটটাও ছুঁতে পারিসনি? হ্যাঁ, আমি চেয়েছি তাই তুই এটা করতে পেরেছিস। এটাও আমাদের প্ল্যানের মধ্যেই ছিল। তবে আমার বোনটা নিজের ইচ্ছায় কিডন্যাপ হয়েছে, যাতে ও জিমিনের সাথে থেকে ওকে প্রোটেক্ট করতে পারে।
আরে আরে, এখনই এত অবাক হোস না, তোর জন্য একটি সুখবর আছে। আ, একটি নয়, দুটি। প্রথমটি হলো এই ল্যাবের চারপাশে ক্যামেরা লাগানো ছিল, আর একটু আগেই তুই নিজের মুখ থেকে নিজের যে কুকীর্তিগুলো বলেছিস সবটা রেকর্ড হয়েছে। আর দ্বিতীয় সুখবরটি হলো, সেই দিন জিমিনকে তুই তোর মেয়ের ব্যাপারে যা যা বলেছিলিস জিমিন সবটা রেকর্ড করেছিল। এতক্ষণে আয়ু সেটা দেখেও ফেলেছে। হ্যাঁ, তোর আর বাঁচার কোনো পথ নেই বোগাম, কেউ তোকে সাহায্য করতে আসবে না। তুই হেরে গেছিস, খেলা শেষ।
বোগাম ছটপট করতে শুরু করেছে, কি করবে সে বুঝতে পারছে না। হঠাৎই সে পাগলের মতো হাসতে শুরু করে। সবাই বোগামের এই রূপ দেখে অবাক হয়ে যায়।